যত খুশি বিয়ের আগে আনন্দ করে নাও বাপের বাড়ি থেকে, বিয়ে হয়ে গেলে কিন্তু কোনো মূল্য থাকে না। না ঘুরতে যাব, না বেড়াতে যাব, না কোথাও যাব, নিজের শাসন মা করে, মা গুছিয়ে রেখেছে, মা সব কিছু। কিন্তু বিয়ের পর হয়ে গেলে বরের শাসন মানতে হবে, বরের মা মানে শ্বশুর শাশুড়ির শাসন মানতে হবে, ননদ দেওর ভাসুর যারা থাকে তাদের সব মানতে হবে। তাহলে বাপের বাড়ি যত খুশি সুখ করে নাও, যত খুশি, পরের বাড়ি আসলে আর কোনো সুখ থাকে না মেয়েদের কপালে। এটা করা যাবে না, সেটা হবে না, এখানে যাওয়া হবে না, এটা পরা হবে না, এটি কালারটা ভালো লাগছে না, হাজারো সাত সতেরো। মেয়েরা মনে হয় মধ্যে মাঝে মনে হয় জেলখানায় যেন বন্দি। এই বিয়ের পরে, বিয়ের পরে মেয়েরা কি সত্যিই জেলখানায় বন্দি থাকে? আমার মতামত হ্যাঁ, বিয়ের পরেও মেয়েরা বিয়ের বিয়ের পরে মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন মেয়েরা যেন পর হয়ে যায়। কারণ তখন তার মা বাবার কথা খাটে না, তখন তার শ্বশুর শাশুড়ি এখন হাজব্যান্ডের কথায় উঠতে আর বসতে হয়, যেতে হবে হাজব্যান্ডের কথায়, উঠতে হবে হাজব্যান্ডের কথায়। শপিং করতে গেলেও তাই, সব কিছুতেই তাই। তা গার্জিয়ান থাকা ভালো, মাথার উপরে কথা বলার জন্য থাকাটা সবারই দরকার। শাসন করার মানুষও থাকে, যেরকম বিয়ের আগে বাবা মা থাকে শাসন করার জন্য, বিয়ের পরে শাসন করার জন্য শ্বশুর শাশুড়ি, স্বামী থাকে শাসন করার জন্য। তাই তো যত খুশি ঘরো, যত খুশি খেয়ে নাও, বেরিয়ে নাও বাপের বাড়ি থেকে, বাবা মা মেনে নেবে তার পরীর কথা, কিন্তু বিয়ের পর পরীর মতন বউর কথা কেউ মানবে না। বিয়ে হয়ে গেলে না শ্বশুরবাড়িটা জেলখানা, সত্যি জেলখানা। নিজের মতামতের কোনো দাম নেই, নিজের চা পাওয়ার কোনো দাম নেই। এক আজব জেলখানা, মায়ার জেলখানা। বুঝতে পারছো? বুঝবা না। খেতে গেলে যেমন রেস্টুরেন্টে খেতে গেলে যেন মূল্য দিয়ে খেতে হয়, শ্বশুরবাড়িতে খাবারটা খেতে গেলে না সেই মূল্য মতন কাজ করে খেতে হয়। তার নামে শ্বশুর বাড়ি, মেয়েদের শ্বশুরবাড়ি জেলখানা, মেয়েদের শ্বশুরবাড়ির নামে জেলখানা আমার মনে হয়।
তবু অল্প বয়সে বিয়ে করা থেকে মনে হয় কুড়ি পঁচিশ বছর বয়সে বিয়ে করাটাই বেটার, কারণ ততদিন তো বাপের বাড়ি একটু সুখ করা যাবে, আরাম করা যাবে। বিয়ের পরে যেন সব সুখ স্বাধীনতা কিছু থাকে না, নিজের কোনো কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই। আর আমরা অজুহাত খুঁজতে থাকি, কখন বাপের বাড়ি যাব, কখন বাবা মা একটা ভালো খাবার রান্না করে খাওয়াবে। মধ্যে মাঝে এরকম বাহানা খুঁজতেই থাকে না মেয়েরা, বাহানা পরে বাহানা যে বাপের বাড়ি কিভাবে যাব, কিভাবে অসুস্থ হব। এটা কিন্তু সব মেয়েদের ভিতরে চলে আসে। বাপের বাড়ির একটা ছোট টুকরোটাকে না মূল্যবান হয়ে যায়, কিন্তু শ্বশুরবাড়ির ছোটো টুকরোটাকে অমূল্য হয়ে যায়। বিশাল বড় জিনিসটা না শ্বশুরবাড়ির বিশাল বিশাল বড় শ্বশুরবাড়ির জিনিসটা মানে বড় জিনিসটা না ছোট মূল্য হয়ে যায়, আর বাপের বাড়ির ছোট্ট জিনিসটাকে মূল্যবান সম্পদ হয়ে যায় সব মেয়েদের কাছে। তাই তো বলি, অভিমান হয়, কষ্ট হয়, অনেক কিছু হয়, কিন্তু বাপের বাড়ি খেতে যায় আর রেস্ট নিতে যায় মানুষ বাপের বাড়িতে, তাই তো। আর শ্বশুরবাড়ি সকাল থেকে রাত, রাত থেকে সকাল, খাওয়ারও টাইম থাকে না, কাজ করার টাইম থাকে কিন্তু খাবার টাইম থাকে না সব মেয়েদেরই। এদিকে সামলাও ওদিকে সামলাও, চতুর্দিকে সামলাতে সামলাতে মাথা যায় হ্যাং হয়ে রে। এই বিয়ে করোনি টিনেজার মেয়েগুলো, এখনও বিয়ের বিয়ে করো না অন্তত তাড়াতাড়ি। শ্বশুরবাড়ি ভাত তো খাওনি, বুঝবা কি দিল্লি কা লাড্ডু, जब खाया तभी पछताया, जब नहीं खाया तभी पछताया। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে সবাই কেন অন্ধ, তাই তো। কপালে, আমার কপালে দুঃখটা কম নেই, অনেক দুঃখ, অনেক কিছু স্যাক্রিফাইস, অনেক কিছু দুঃখ। শ্বশুরবাড়িতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। বাপের বাড়ির জেদ শ্বশুর বাড়ি চলে না, আর শ্বশুর বাড়ির জেদ বাপের বাড়ি চলে, কিন্তু বাপের বাড়ির জেদ না শ্বশুর বাড়িতে চলেই না। কাটা ঘায়ে একটু মলম ছেটাচ্ছি না কি ছেটাচ্ছি জানি না। মুই রাখি, মুই কথা কমো পরে আসি, আনন্দ দিই, কথা বলি, মন খারাপ লাগে, এটাই আমার পৃথিবী মনে হয়। তা ভিউয়ার্স, এভরিওয়ান ভিউয়ার্স, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ মন মানসিকতা নিয়ে ঘুরে বেড়িও, বিন্দাস লাইফটাকে এনজয় করো।